বছর হুঁশ থাকে না সারা বছর উপেক্ষিত ক্যালেন্ডারের তারিখ হয়ে ঝুলতে থাকে অর্ধ মৃত কাউকে যদি প্রশ্ন করেন বাংলাতে আজ তারিখ কত দেখতে পাবেন সেই বেচারা কেমন করেন ইতস্থত হয়তো তিনি বলতে পারেন এ মানে বাংলা তারিখ কেমন করে বলবো কম মে তো আর লাগে না ঠিক তাও আমাদের পয়লা বসেখ তাও আমাদের বর্ষবরণ আসর সাজাই কাসর বাজাই উদ্দীপনার নানান ধরন বাংলা বছর বলতে হাতে সাকল্য দিন দু চারখানি একটি তো তার পয়লা পোশেক অন্যটিকেও সবাই মানে ঠিক ধরেছেন কবিগুরুর জন্মতিথি পোষেক মাসে আষাঢ় শ্রাবণ একটি দুটি বাদ বাকিতে কি যায় আসে হয়তো পুজো পার্বণে বা বিয়ের তিথি খোঁজার বেলায় সবাই তখন পঞ্জি খোলে সবাই বাংলা তারিখ মেলায় ঠেকায় পড়ে তো একদিনই এরপরে কি রাখবে মনে বাংলা বছর ক্যালেন্ডারে ঝুলবে ধুলোর আস্তরণে